তোরা কি মানুষ না পায়জামা?
আর্মিরা এমনি খাড়ায় রইছে।
গাড়িটা টানার ক্ষেত্রে আমার কোনো কনফিডেন্স হচ্ছে না। কি মাদ্রাসায়? মাদ্রাসা কোনটা? মাদ্রাসা কোনটা? হ্যাঁ বল, তোর অনুভূতি বল।
বাসাতে একটা পয়রা বার হইছি, রাস্তায় আবার এক জোড়া কিনছি। ছোট করতে তার বেশি ছোট হয়ে গেছে, দোষ কার ছিল না।
জোরে দে, জোরে। পারাস না? হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। নাম। হ্যাঁ কে তোর ব্লগে নিলে সমস্যা? বিসমিল্লাহ। আল্লাহ, 8:30 বাজে, ওঠ। Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শীতের সকালে, এখন সময় হইতেছে প্রায় 9টার মতো। বের হওয়ার কথা ছিল সকাল 7টার সময়, কিন্তু যে পরিমাণ ঠান্ডা আর যে পরিমাণ কুয়াশা ছিল, ওই কুয়াশার মধ্যে বের হইতে পারি নাই। বর্তমানে চৌরাস্তা পার হইলাম, একটু জ্যাম পাইছিলাম চৌরাস্তাটা পার হওয়ার সময়। এখন আমি আপনাদেরকে বলি যে আমি যাচ্ছি কোথায়। আজকে হলো 14 তারিখ, মানে 14ই ডিসেম্বর, বিজয় দিবসের যে ছুটিটা আছে ওইটাতে আর কি যাচ্ছি ময়মনসিংহের দিকে, একটু ঘুরে আসি চিন্তা করলাম। আমি একা না, আমার সামনে আরেকটা বাইক আছে। আমার জ্যাকেট মনে হয়।
হেলমেট কমিয়ে পড়ে যাবো বল।
নাম নাম। তোরা কি মানুষ না পায়জামা?
না না, আমরা তো পায়জামা, তোমরা আরো বড় পায়জামা। আল্লাহর বড়।
তোরা যে জ্যাকেটটা লয়ে আয় বললে আমি কি পিনবো? আমি
ওরে ভাই, তুই দেখছিস না ব্যাপারটা জামলে গেল, আটকায় দিছিল।
কই আটকাই দিছে?
ওই হৃদয়, আর্মিরা এমনি খাড়ায় রইছে।
আন্তাজি কোন জায়গায়?
এই যে এই হৃদয়, ইয়া বড় বাড়ির আগে বড় ইয়া কলেজ গেট পার হইছে, পরে রাস্তায় আটকায় দিছে।
হ্যাঁ
এর লেগে কইছে চালু চালু বারো তোরা তোরা তারপরে তোর কইয়া লাভ হইছে কি, তখন খাড়ায় রইছে এক ঘন্টা ধরে।
তোমরা যে গ্রুপে কথা কইলা, তোমরা তো দুইজনে একজনও তো কয় নাই যে হেলমেটের কথা কয় নাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হেলমেট যে লাগবে এটা ওর জানে না?
ওই এই হেলমেট লাগবো কার, লাগবো না কার, এটা কর, লাগবো কার এটা বিষয়।
আরে বাবারে, লাগবো কার না, ও যেহেতু আমারটা নিছে তাহলে আরেকটা হেলমেট তো লাগবো। এটা কি পরে যাওয়া যাবো?
এই পোলা আমি টাকা দিয়ে দাম কই যাবো। এই ওই আমি মনে করছি কি হৃদয় ভাই আমার লগে যাইবো, যেহেতু হৃদয় ভাইয়ের লেগে তুই হেলমেট লইব, তোর কাছে হেলমেট আছে, তোর যে হেলমেট নাই একবারে কইলি তো লইতাম, এটা কইতি আমারে।
এটা ধর। তা আমারটা তো ওই নিলই। আজীব কথা কইতি তুমি কইবা না যে হেলমেট আরেকটা নেওয়ার লিগা।
আবার হেলমেট আর লাগবো কার?
এখন যেটা হবে সেটা হলো যে গাড়িতে তেল নিতে হবে। এখানে সামনে একটা পাম্প আছে যেটার নাম হলো কসমো। ওই কসমোতে দাঁড়াবো তেল নেওয়ার জন্য। আগামী 2-4 দিন মনে হয় ছুটি আছে, এই জন্যই হাইওয়েতে রাশটা একটু বেশি। সবাই দেখতেছি যে বাড়ির দিকে যাচ্ছে, সবারই কাঁধে ব্যাগ ট্যাগ আছে। সকাল 9:30টার মতো বাজে, দেখেন অবস্থা সামনে, বুঝা যেতেছে কিনা জানি না। এখন পর্যন্ত কুয়াশা আছে, কুয়াশা কিন্তু এখনো যায় নাই। উত্তরবঙ্গ বলে কথা, দেখেন অবস্থা। ময়মনসিংহ প্রায় 90-92 কিলোমিটার হবে এখান থেকে। শীতকালে যদি কোনো জায়গায় ঘুরতে না যাওয়া হয় তাহলে মনে হয় যে শীতকালটা পার হইতেছে না, এই জন্য যাচ্ছি আর কি দু একদিনের জন্য। হয়তো বা রবি সোমবার বা 16ই ডিসেম্বর বা এর পরের দিন চলে আসবো। সোম বা মঙ্গলবার এরকম দিন হবে, ওই দিন চলে আসবো, আবার ঢাকায় ব্যাক করব। তো ওই পর্যন্ত উত্তরবঙ্গের ময়মনসিংহের দিকে থাকা হবে। তো ওইদিকে শুনতেছি যে ভালোই শীত পড়ছে। তো শীতটা কেমন পড়ছে সেটা আসলে এখানে যায়া বোঝার দরকার নাই, এখানেই বোঝা যেতেছে যে কি পরিমাণ শীত, আর আমিও ফিল করতেছি। চলেন আস্তে আস্তে সামনের দিকে আগাই, এরপরে আবার আপনার সাথে আসবো। আর শীতের মধ্যে কথা বলতে পারতেছি না ঠান্ডায়। আমার এমনিও আজকে প্রায় 3-4 দিন যাবত ঠান্ডা লেগে আছে, হয়তোবা আমার গলার যে স্বর, ওই স্বরের মধ্যে আপনারা বুঝতে পারতেছেন আর কি পরিমাণ ঠান্ডা, এটা যারা উত্তরবঙ্গের মানুষ আছে সবাই জানে। এখান থেকে তেল নিতে হবে। কিসে তোর, কিসে কয় নাম্বার ধরছে তোর? পাম্পের থেকে তেল নেওয়ার পরে এখন চলে আসছি হলো মাওনা ব্রিজের উপরে। মাওনা ব্রিজ পার হইতেছি, আর যে পরিমাণ ঠান্ডা আসলে কথা বলবো আপনাদের সাথে ওটা পারতেছি না, কারণ গলা টলা সব ব্যথা করতেছে, আর আমারও ঠান্ডা লেগে আছে, এটা তো বললামই, এই জন্য কথা একটু কম বলতেছি। এখন মাওনা ব্রিজটা পার হচ্ছি। এক্স্যাক্টলি কোথায় যাব ময়মনসিংহের সেটা একটু আপনাদেরকে বলি। সেটা হলো যে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ, ওই ঈশ্বরগঞ্জের দিকে যাচ্ছি আর কি। আস্তে আস্তে যাইতে থাকি, আর যাওয়ার মধ্যে দিয়ে আপনাদের সাথেও কথা হবে, কন্টিনিউয়াসলি কথা বলতে পারবো না। এখন একটু সাইড ভিউ দেখে আসেন, তারপর আবার আসতেছি আমি।
বর্তমানে আসি হলো ত্রিশাল, এখন এখানে নাস্তা করবো, এই জন্য দাঁড়াইছি। এই গাড়িটা যেটা SP 160 আমি যেটা চালাচ্ছি সিঙ্গেল ডিস্কের, আসলে আমার সিঙ্গেল ডিস্ক দিয়ে ঢাকার বাইরে ট্যুর দেওয়ার কোনো অভ্যাস নাই আমার, কারণ আমি সবসময় ট্যুরে গেলে আমার কাছে ডাবল ডিস্কের বাইকই ছিল, মানে আমার নিজেরই ছিল আর কি। এখন যখন আমি ইউজ করতেছি সিঙ্গেল ডিস্কের গাড়ি, এখন আমার যেটা হচ্ছে যে আমি কনফিডেন্সের অভাবে ভুগতেছি আর কি, গাড়ি টানতে পারতেছি না ওইরকম, এই 70-80 এরকমই টানতেছি। আর রাস্তার অবস্থাটাও ওইরকম ভালো না, একটু আবড়া খাবড়া এরকম আর কি রাস্তাটা, এই জন্য কনফিডেন্স লেভেলটা একটু কম। যদি ডাবল ডিস্কের গাড়ি হইতো তাহলে অবশ্য আমি কনফিডেন্সটা একটু পাইতাম। এখন ব্রেকিং সিস্টেমটা আমার সিঙ্গেল ডিস্ক হওয়ার কারণে যে কষ্টটা আমার হচ্ছে সেটা হলো যে আমি গাড়ি ব্রেক করে মজা পাইতেছি না। আমি যে গাড়িটা টানতেছি, আমি গাড়িটা টানার ক্ষেত্রে আমার কোনো কনফিডেন্স হচ্ছে না যে আমি ব্রেক ধরে ওইটারে কন্ট্রোলে আনতে পারবো কিনা, ওইরকম ভাবে মানে কনফিডেন্স আমি পাইতেছি না। এটা হলো যে সম্পূর্ণ অভ্যাসের উপরে, যদি অভ্যাসটা ওইরকম ভাবে না থাকে তাহলে অবশ্য এই জিনিসটা করা, আমার ফার্স্ট টাইম আমি সিঙ্গেল ডিস্ক নিয়ে ঢাকার বাইরে বেরোইছি। আমার কাছে এই রোডটা খুব সুন্দর লাগে, এই রোডটা একটু দেখেন, রোডটা খুবই সুন্দর লাগে আমার কাছে। রাস্তাটায় আগে আরো দুই একবার আসছিলাম, সামনে থেকে আমার ভিডিও হচ্ছে দেখতেছেন।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার এক মহাব্বতের বান্দা হুন্ডারুল্লাহ ভাই আল্লাহ 20 টাকা দান করছে আল্লাহ।
কি
আল্লাহ আল্লাহ তুমি তাদের দান কবুল করো আল্লাহ।
মাদ্রাসায়
চলন্ত অবস্থায় বাথরুম অবস্থায় আল্লাহ আপদ বিপদকে তুমি আল্লাহ হেফাজত করিও আল্লাহ।
10 টাকা আছে তোর কাছে বাংতি? 10 টাকা আছে বাংতি? 10 টাকা আছে? মাদ্রাসা কোনটা? মাদ্রাসা কোনটা? সামনে। ঠিক আছে, ঢুকে গেছি গ্রামের মেঠো পথে, চলে আসছি কাছাকাছি, আর হয়তো বা 4-5 মিনিট লাগবে আমার ওইখানে যাইতে। গ্রামের মেঠো পথ, ধান ক্ষেত, শীতকালে এর মজা আর কোনো জায়গায় পাওয়া যায় না, শুধু গ্রামেই পাওয়া যায়। এইসব রোড দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা। আমরা যারা সারা বছর ঢাকায় থাকি তাদের অবশ্য এই রোড দিয়ে গাড়ি চালানোর সৌভাগ্য এরকম হয় না। কিরে মামা, এখন তো বৃষ্টি নাই, এখন কাদাইলে করতে। ল পিছে ল পিছে ল। হ্যাঁ বল, তোর অনুভূতি বল। চলে আসছি যেখানে আসার কথা আমাদের। আশপাশের ভিউটা আপনাদেরকে দেখাই। সকাল 9টায় আমরা রওনা দিছিলাম, এখন বাজে হলো 1টা। বরাবর আমাদের অনেক জায়গায় দাঁড়াইছি, আস্তে আস্তে আসছি আর কি। আমাদের সময় লাগছে প্রায় 4 ঘন্টার মতো আর কি এই পর্যন্ত আসতে। আমার জিনে ধরছে মানে,
একলা একলা কথা কইতে মনে হচ্ছে তারা জিনে ধরছে কিনা।
হ্যাঁ জিনে ধরছে আমার, আমি একলা একলা কথা কইতেছি, ভিডিও করতেছি বেটা।
বললাম যে আইতে না আইতে জিনে ধরছে, ওর মার কত
হ্যাঁ কয় মোজা পরছস? দুইটা।
দুই মোজা পড়ছি, যে একটা একটা করে খুলতাছি মোজা। এই যে আমার মোজাগুলা বর্তমানে কষ্ট করে মোজাগুলো পরে আইছি।
বাসাতে একটা পয়রা বার হইছি, রাস্তায় আবার এক জোড়া কিনছি, মোট চার জোড়া মোজা পয়রা আমার আইতে হইছে ঠান্ডার মধ্যে। ঠিক আছে গাইস, তোমরা যেখানে যাও ডাবল ডাবল সবকিছু পয়রা যাইবো, সিঙ্গেল কিছু না।
তারপরে
বেচারা কাইডে বিপদে পড়ে গেছে, চুল কাটলো সেলুন
তাও আবার ওই সেলুন আল্লাহ কাছে যাই।
তা হ্যাঁ, ওই আবার ঘুরে ফিরে সেলুন এলার কাছে সবকিছু। দোষ তো থাকে নিজের, ডিরেকশন দেয় নিজে, দোষ হয় সেলুন আলার। তার এটা যদি কয় একটু ছোট করতে, তার বেশি ছোট হয়ে গেছে, দোষ কার? সেলুন আলার। মুখটা কইছিলাম একটু হালকা ছোট করতে, বেশি ছোট করে লাইছে, দোষ সেলুন আলার। চুলটা কইছি আমরা একটু একটা র্যাক দিতে, বেশি বড় র্যাক দিয়া লাইছে, দোষ কার? সেলুন আলার। মানে নিজের কোনো দোষ নাই, সব দোষ সেলুন আলার। আবার ঘুরে ফিরে ওই সেলুন আলার কাছে শেষে যাই। কানের চশমা পরে লাই নামাজটা পড়তে যাইতেছি।
তো ঠিক আছে, এখন পর্যন্ত ঢাকা থেকে এই পর্যন্ত আসলাম হলো 135 কিলোমিটারের মতো।
এই তো পাগল হয়ে গেলাম।
তো ঠিক আছে, আজকের মতো এখানে এই ব্লগটা শেষ করতেছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত আমার সাথে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে।